একটু করতে দাও, তোমরাও ব্লগ করো, আমাকেও একটু।
বলছি বলছি, টাকা দাও, টাকা দাও, কত?
30 টাকা।
ডিম ছাড়া দুটো দাও, ডিম ছাড়া দুটো দাও, টাকা দিয়ে।
কত পিস পরোটা এনেছিলেন আজ?
400।
400, তাই তো?
পলিথিনটা দাও স্যার।
তো সকলকে গুড মর্নিং, গুড মর্নিং বলে যে ভিডিওটি শুরু করছি। আজকে আমরা এসেছি হচ্ছে শিয়ালদাতে কোলে মার্কেটে। তো একটাই নাম, সেই ভাইরাল আমাদের যে রাজুদা রয়েছে, সেই রাজুদার কাছে পকেট পরোটা খাবার জন্য। তো আজকে পরোটার টেস্ট আপনারা কিভাবে আসবেন আমি ছোট্ট করে ডিটেলসটা বলে দিচ্ছি। শিয়ালদায় নামবেন, শিয়ালদা থেকে নেমে 2 মিনিটের হাঁটা পথ, হাঁটা পথ একদম যাকে জিজ্ঞেস করবেন কোলে মার্কেট যাবো, রাজুদার পকেট পরোটা দেখিয়ে দেবে। ধরেন 6টা থেকে 8টা 8:30টার মধ্যে রাজুদাকে পাওয়া যাবে, না হলে পরোটা শেষ হয়ে যাবে। 400 পিসের বেশি পরোটা আনে না। যারা আমাকে চেনো না, আমি Amanul, welcome to my channel foodie Amanul. বেঁচে আছি যতদিন, খেয়ে যাবো ততদিন। তো চ্যানেলে যারা প্রথম আসো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো এরকমই ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য।
18টা পরোটা, তিনটে করে, তিনটে করে, 3 6 18, না কম হবে, 180।
180। হ্যাঁ,
আর
180 আর 60, 240।
আরে না, 18টা পরোটা 180 না, একটু দেরি হবে, এক দেরি হোক, এক আমারও তো প্রবলেম হচ্ছে।
এই যে তোমার 180 টাকা দাও। আচ্ছা, দাদা আপনি আসেন। উনি খেয়েছে একটা আর একটা কত? তাহলে কত? 40 টাকা।
প্লিজ আমাকে একটু বলবেন যে আপনি যে রাজুদার বিজনেসে টাকা পয়সা দিচ্ছেন, আপনি কে হন আর কোথায় থেকে?
আমি বাংলাদেশ থেকে এসেছি চিকিৎসা করার জন্য। চিকিৎসা করার জন্য পরে আমি ভিডিও দেখেছিলাম
আমি লোকটাকে একটু পয়সা নিয়েছি, লোকটার খাবারটা দিয়ে নি, নাকি এটা রেখে তোমাকে দিই?
সকাল 5টায় থাকবো ততদিন
এত দাম না তো, 3টে 20 টাকা।
হ্যাঁ হ্যাঁ, তিন জায়গা দাও।
আরে ওইভাবে তিন জায়গা,
আচ্ছা একসঙ্গে দাও, তুমি একসঙ্গে দাও। তুমি আমাকে এক প্লেট দিয়ে দাও, খাবো।
দাঁড়িয়ে আছে,
এই তো হয়ে গেছে। আরে কি বলবো বলো, মানুষের বোঝে না কেউ।
তিনটে
60 টাকার একসঙ্গে দিয়ে দাও, পকেট আলাদা দিতে।
হয়ে গেছে, হয়ে গেছে, এই তো হয়ে গেছে।
20 টাকা দিয়ে দাও। কি খেয়েছো? কত? কটা?
260 টাকা,
ডিম সহ না? 60 টাকা।
তিনটে পরাঠা পয়সা কাটুন।
তাহলে আমাকে দিয়ে দাও। 40 টাকা, 20 টাকা দিয়েছে, ওকে দিয়ে দাও।
9টা।
ওনাকে ছেড়ে দাও 20 টাকা দিয়ে। তিনটা পরোটা দিয়ে টাকাটা।
তিনটে দাও এদিকে।
তাহলে আমাকে দিয়ে দাও, খেয়ে নিই। এই টাকা কত?
দাদা 2 টাকা তিনটে করে দাও না।
এটা তিনটা পরোটা দিয়ে ছেড়ে দাও।
টাকাটা অনলাইনে কে দিল? টাকা
হ্যাঁ, পার্সেল দিয়ে দাও।
হয়ে এবার তো কটা বলো, কয় জায়গা দাও, 20 টাকা দিয়ে দাও।
তিনটে দাও, এক জায়গায় খাবো।
ওনার তিনটা পার্সেল দিয়ে তো যাচ্ছে। টাকা এক মিনিট, এক মিনিট, টাকা পরে, টাকা পরে। হ্যাঁ হ্যাঁ, চলে যাবে তুমি?
আচ্ছা ঠিক আছে, দিক আগে সবাইকে, তারপরে খাবো।
এই তিনটা পরোটা দাও, ওগুলো চলে যাক। এই যে আমি ভাই করছি। এই দাদা তুমি নাও, তোমারটা নাও, যাও চলে যাও।
আর তিনটে দেবো।
যাও,
তিনটে দাও, খাবো। কখন দাঁড়িয়ে আছে দাও,
সামনে দিয়ে আসো, সামনে দিয়ে আসো, সামনে দিয়ে আসো।
চারটা এক জায়গায়
এই তোমার টাকাটা
দেবে দেবে দেবে, খেয়ে নিন, খেয়ে নিন।
আচ্ছা
আরে
গোডাউনে 400 পিস পরোটা ছিল তো।
আচ্ছা, এরপরে যে ওরা 300 টাকা করে দাও।
ওদের দেবো, ওদের দেবো, ওদের জন্য তো আমি আছি।
ও রাজুদা দাও আমাকে।
বলো কটা দাও, 20 টাকা দাও।
তিনটে দাও।
ডিম দেবো না, ডিম দেবো না।
আমাদের ডিম দিয়ে করো। হ্যাঁ,
না ডিম দেবো না, ডিম দেবো না।
20 টাকা দাও।
দু জায়গায় তিনটা করে ডিম দিয়ে খাবেন।
খাবেন?
কত?
খেয়েছেন না এখন খাবেন?
60 টাকা।
60।
দাদা আমারও কেটে নাও না।
দাদা টাকা দিয়ে দিলাম। হ্যাঁ
হ্যাঁ, টাকা দিয়ে দিচ্ছি। দুটা দিয়ে দাও, 300।
হ্যাঁ, হ্যাঁ, ডিমটা ভিতরে দিয়ে ইয়ে করবা,
ওই আপনার ডিমই ছোট।
আমার ডিম নিয়ে
ডিম ভুনা করে।
অনেকক্ষণ দাঁড়িয়ে আছি। এক্ষুনি ভাই ওটা হয় 300 টাকার হিসাবটা করে বলো না তাহলে।
30টা, 30টা না 300 টাকা, 300।
হ্যাঁ হ্যাঁ, 30টাই, 30টা।
কি 30টা?
30 পিস পরোটা নিয়ে নেবে।
210 টাকা দাম, 30 পিসের দাম।
তাহলে 210 পিস 30। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 300 টাকার কটা হবে? তিনটে করে 45টা।
45টা হবে।
এই তরকারি আনার জন্য কি এনেছে?
ডিম দিয়ে দেবে।
45টা পরোটা হবে, 300।
ডিম দিয়ে দেবে।
খাবে খাবে।
ডিম দিয়ে দেবে।
দাদা প্যাকেটটা এখন হচ্ছে, একটু দাঁড়াতে হবে, একটা মিনিট আরে হ্যাঁ, তা তোমাকে তো দেবই।
খাই তো আগে।
তুমি কি ডিম সহ খাবে? ডিম সহ খাবে? দাও 30 টাকা দাও।
দুটো দাও না, আর 8টা প্যাক করে দাও।
আরে আমার টাকা কেটে নেবেন তো তিনটে পরোটা।
তুমি কি ডিম সহ দাও। এই নাও, ডিম সহ দাও।
এই দাদা, দু জায়গায় 60 টাকা, ওটা রাখো।
আরো এক জায়গায় ডিম দিয়ে 30 টাকা দাও। এক জায়গায় চারটা, এক জায়গায় দুটা প্যাক
কি দেবো?
ওনারা ডিম সহ দুটা দাও, ডিম সহ দুটা দাও।
ডিম দিয়ে ডিম দিয়ে দু জায়গা,
তিনটে পরোটা দু জায়গা।
দু জায়গায় দিবা।
ডিম দিয়ে দু জায়গা টাকা হয়ে গেছে।
এক মিনিট,
চারটা দুটা প্যাক করে দাও।
এরপরে ওনারা দাও।
তিনটে পার্সেল দেবেন তো রাজুদা?
যাও তোমার
চারটা দুটো প্যাক করে দাও,
40 টাকা দিয়েছে, দু জায়গায় দিয়ে
কে 40 দিয়েছে?
তিনটে করে
ভুল হয়ে যাচ্ছে।
20 টাকা, 20 টাকা কাটো।
রাখো রাখো রাখো, রেখে দাও।
20 টাকা ভাঙা দাও।
তুমি তো চেনা লোক।
ছটা তিনটা প্যাক করে দাও, ছটা।
রাজুদা তিন জায়গায় তিনটে করে খাবো।
এটা 300 টাকা পরোটা ছেড়ে দাও।
তিনটে করে দাও, তিন জায়গায় খাবো।
পার্সেলের জন্য ডিস্টার্ব হচ্ছে দাদা, একটু দাঁড়াও।
পার্সেল না, খাবো।
তিনটে পরোটার ডিম 30 টাকা।
দাও, 30 টাকা দাও।
নেই, এর মধ্যে আপেল লাগে? তরকারির মধ্যে যা দিয়েছি, ডালের বড়ি 50 টাকা শোয়া।
আর আপেল
না না
রাজুদা আপেলটা এখন বন্ধ আছে তাই তো?
খাবো খাবো,
তিনটে করে
তিনটে করে তিন জায়গায়
বলো।
প্যাকিং একটা দাও, আমরা
আচ্ছা প্যাক করে দাও, কখন ধরে
টাকাটা কত? এটা কত?
এখন নিয়ে
জেঠু কত এখানে?
ছটা পরোটা এক জায়গায় দিয়ে
জেঠু ওনার কত?
এই রাজু, আমাকে তিনটা পরোটা ছেড়ে দাও না।
তিনটে তিনটে আর কি
হ্যাঁ, আমাকে ছটা আরেক জায়গায় তিনটা দাও।
জেঠু ওনার কাছে কত রাখবো বলে দাও।
70 আর 6টা 8টা 60 টাকা।
ছটা এক জায়গায় তিনটে দাও।
10টা 10টা 70 টাকা,
কত রাখবো?
দাও দাদা, তিন জায়গায় দাও।
70 টাকা।
টাকা দিচ্ছি আমি পরে।
বলো
দাও রাজু দাও।
একটা দাও, আমারটা দাও গো, কখন ধরে
দাদা, দাদা আর একটা মিনিট ফেলে দাও, একটা মিনিট।
খেয়েছিলে? আচ্ছা, এই যে দাদা খেয়েছিল, টাকা দিয়ে 30 টাকা।
কত নিয়েছে?
আমারটা দিয়ে দাও।
একটু সরে দাও।
এনে তিনটা দাও, ডিম সহ তিনটা না?
বললে তুমি আরোই দিবে না।
থাক, না না, তোমার এর পরেই দেবো। না দেবো কি, আমি এত দূর থেকে নিয়ে এসেছি তো তোমাদের জন্য, তাহলে এই ভালোবাসা কার জন্য?
না, সে তো বুঝতে পারছি, আমরা তো রোজ রোজ এই জন্যই আসছি না, তোমার ভালোবাসার জন্য।
দাও টাকা দাও।
দাও দাদা, তিন জায়গায় দাও, তিনটে করে দাও।
কত?
খাবে খাবে।
আরেকটা দাও, এনে 40 টাকা নিচ্ছে
আমাকে এক জায়গায় ছটা, এক জায়গায় তিনটে।
দাও দাদা, তিনটে দিয়ে
তিনটা।
কয় জায়গা দাও?
তিন জায়গায়।
60 টাকা দাও।
60 টাকা দাও। ভালো আছো?
তিনটা নিয়ে যাবো। ছটা আর তিনটে দাও গো।
পয়সাটা নিয়ে ফেলেছি ভুল করে। দাও।
এই যে 60 টাকা, এনে 30 টাকা করে তিনটা দাও।
এটা প্যাক করে দাও, ছটা এক জায়গায়, এক জায়গায় তিনটে।
30 টাকা করে তিনটা, 90 টাকা দাও।
তিন জায়গা।
তিন জায়গায়।
না, এক জায়গায় তিনটে আর তিনটে পার্সেল হবে, আর এখানে ডিম দিয়ে দেবে।
তাহলে তাহলে মোট কত হলো?
ছটা তিনটে পার্সেল করো। ছটা ডিম একটা ডিম, ছটা পরোটা তিনটে একটা ডিম।
হ্যাঁ, তিনটে করে তিন জায়গায় দাও, অনেকক্ষণ দাঁড়িয়ে আছি।
70 টাকা।
ফাইনালি বন্ধুরা আমরা নিয়ে নিচ্ছি রাজুদার দোকানের পরোটা।
খাবার দেখাও। ভালো লাগলো, আসবেন।
আবার আসবেন।
এখানে রয়েছে হচ্ছে পরোটা, দেখতে পাচ্ছ রাজুদার পরোটা।
হ্যাঁ, সব হবে, সব হবে, 2 মিনিট 2 মিনিট 2 মিনিট।
পরোটাটি একটু ছিঁড়ে দেখবো। হ্যাঁ, সফট হয়েছে, সফট হয়েছে। মটর এখানে রয়েছে, মটর, সয়াবিন, আলু এবং আমরা বাদাম দেখতে পাচ্ছি পরোটার ভিতরে বাদামও রয়েছে। তো একটু ট্রাই করবো, এই তো বাদামও রয়েছে এখানে। তো চলো একটু ট্রাই করবো সয়াবিন এবং সঙ্গে একটু আলু আমি নেব, সয়াবিনের সঙ্গে আলু। ও পরোটাটা সব এবং খেয়ে দেখি কেমন লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও, আমি সব করছি, আমি সব করছি।
একবার খেলে বোঝা যাবে না, আর একবার ট্রাই করবো। চলো। তরকারি। আর মনে হয় রাজুদা পরোটার তরকারিটা খাবার জন্যই আসে। এই পরোটাটা বোঝা যাচ্ছে আমার যেটুকুনি কনফিডেন্স, তেল ছাড়া, পুরোটাই তেল ছাড়া, তরকারিটা মারাত্মক খেতে। তো বন্ধুরা, এইমাত্র আমরা রাজুদার পরোটা খেয়ে বার হলাম। পরোটাটা খুবই সফট ছিল, তেল ছাড়া পরোটা ছিল এবং কি তরকারি ছিল আনলিমিটেড, সকলেই দেখলাম নিচ্ছিল। পরোটাটা খুবই ভালো ছিল। যারা এখনো ট্রাই করোনি একবার এসে ট্রাই করো, আশা করছি ভালো লাগবে। আমার তো ভালো লাগলো ব্যক্তিগতভাবে, তোমাদেরও ভালো লাগবে, একবার ট্রাই হয়ে যেতে পারে। মানুষটার পাশে দাঁড়াও, খুবই স্ট্রাগল করছে মানুষটা, একবার অন্তত পাশে দাঁড়িয়ে দেখো, মানুষটার সাথে কথা বলে দেখো, ভালো লাগবে। ঠিক আছে, তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে দেবে, চ্যানেলের পাশে থাকো বন্ধুরা। তো চলো বাই।